বিষকন্যা, যাদের সঙ্গে মিলনের ফলাফল ছিল মৃত্যু, আর তাদের ঠোঁটের ছোঁয়াতেই যে কেউ ঢলে পড়তেন মৃত্যুর কোলে, তারা ছিল বিষকন্যা। এদের নাম শোনা মাত্রই যে কেউ শিউরে ওঠেন, কারণ তারা এতটাই বিষাক্ত ছিল আর তাদের অত্যন্ত সৌন্দর্য রূপে যে কেউ মুগ্ধ হতেন। আসলে বিষকন্যা কি, কিভাবে তাদের উৎপত্তি হয়, বন্ধুরা জানবো আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে। প্রাচীন ভারতীয় রাজারা সাপের বিষের এক ফোঁটা করে খাওয়াতেন শিশুকন্যার জন্মের দ্বিতীয় দিন থেকে। বিষকন্যা বিশেষ করে শত্রুদের বিরুদ্ধে বা অন্য কোনো উদ্দেশ্যে বিষের প্রয়োগের মাধ্যমে হত্যা বা আঘাত করার জন্য ব্যবহার করা হতো এই নারীদেরকে। বিষকন্যারা ছিল নিছক পেশাদার ঘাতিনী এবং মোহিনী বেশি গুপ্তচর। তাদেরকে কেবল নিজেদের স্বার্থসিদ্ধি লাভ করার উদ্দেশ্যে ব্যবহার করেছিলেন সেকালের রাজারা। আর যখন বিষকন্যারা ধরা পড়ত তখন তাদেরকে কেটে ফেলা হতো টুকরো টুকরো করে, না হয় জ্যান্ত পুড়িয়ে মারা হতো। মূলত রাজপুরুষদের শারীরিক আকাঙ্ক্ষা সুযোগের গুপ্ত হত্যার সফল কৌশল হিসেবে ব্যবহার করা হতো এই বিষকন্যাদের। এছাড়াও বিষকন্যাদের বিষয়ে এ ঘটনা থেকে আরো জানা যায়, আগেকার দিনে রাজাদের পারস্পরিক বিরোধিতার জন্য সাধারণ জনগণ যুদ্ধে জড়িয়ে পড়ার মাধ্যমে যেন অকারণ প্রাণনাশ না ঘটে তার দায়িত্ব নিয়েছিলেন বিষকন্যারা। রাজারা নিজেরাই নিজেদের শত্রুকে শেষ করতে আগে থেকেই তৈরি করে রাখতেন এদেরকে। বিষকন্যাদের বাছাই করা হতো সাধারণত ছয় থেকে আট বছর বয়সী মেয়েদের মধ্য থেকে। তারপর তাদের খাবারের সাথে অল্প অল্প করে বিষ মেশানো শুরু হতো। এভাবে অল্প অল্প করে বিষ খাওয়ানোর ফলে তাদের শরীরে বিষের প্রতিষেধক তৈরি হয়ে যেত এবং দীর্ঘ সময় ধরে বিষ খাওয়ানোর ফলে পরে কোনো বিষই তাদের উপর আর কাজ করতো না। এছাড়াও যুদ্ধ কৌশল, অস্ত্র চালনা এসব বিষয়ের পাশাপাশি বিষকন্যাদের রাজনৈতিক কূটনীতি, মোহময়ী অঙ্গভঙ্গি জানাটাও ছিল বাধ্যতামূলক। সাধারণ মানুষকে মেরে ফেলার মতো বিষ প্রতিরোধ করার মতো ক্ষমতা তৈরি হলে তাদেরকে পাঠিয়ে দেওয়া হতো অন্যান্য রাজার দরবারে। তার প্রথম কাজ ছিল প্রতিদ্বন্দ্বী রাজার বিশ্বাসযোগ্য হিসেবে নিজেকে তৈরি করা। তারপর রাজার খাবারে বিষ মিশিয়ে সেই একই খাবার নিজেও খেতেন। তারপর যা হবার তাই হতো, রাজা বিষাক্ত খাবার খেয়ে মারা যেত, অন্যদিকে বিষকন্যারা ফিরে আসতো কোনো আঘাত ছাড়াই। এছাড়াও বিষকন্যাদেরকে প্রতিদ্বন্দ্বীদের কাছে পাঠানোর আগে শরীরে বিষ ঢুকিয়ে দেওয়া হতো, যাতে বিষকন্যার দেহের সংস্পর্শে আসলে বিষের আক্রমণে মারা যায়। আলেকজান্ডার তিনশো ছাব্বিশ খ্রিস্টাব্দে যখন ভারত আক্রমণ করেন, তখন মহাবীর আলেকজান্ডার পারস্যের রাজা দারায়ুসকে পরাজিত করে ভারত সীমান্তে আসেন। যুদ্ধের আগে আলেকজান্ডারের গুরু বলেছিলেন বিষকন্যাদের থেকে দূরে থাকতে। ভারত সীমান্তের রাজা যখন আলেকজান্ডারকে অভ্যর্থনা জানায় পাঁচজন সুসজ্জিত সুন্দরী তরুণীকে উপহার হিসেবে, এবং তারা জানতো না তাদের পাঁচজনের মধ্যে পঞ্চম কন্যাটি ছিল বিষকন্যা। তাদের সাথে আরো ছিল ঘোড়া, বিভিন্ন উপহারের সাথে পাঁচজন সহচর। পঞ্চম কন্যাটি ছিল তাদের সকলের মধ্যে অত্যন্ত সুন্দরী। তাই স্বাভাবিকভাবে আলেকজান্ডারের নজর পড়ল সেই বিষকন্যার উপরে। তিনি মুগ্ধ দৃষ্টিতে সেই নারীর দিকে এগিয়ে গেলেন। সেই স্থানে আসলে তখন আলেকজান্ডারের গুরু অ্যারিস্টটল উপস্থিত ছিলেন। অ্যারিস্টটল খুব অভিজ্ঞ ব্যক্তি ছিলেন। তিনি আলেকজান্ডারকে আত্মসমর্পণ করতে বলেন। আলেকজান্ডার তখন থমকে দাঁড়ালেন। অ্যারিস্টটল বললেন, এই রূপসী কন্যাটি আসলে ঘাতিনী এবং সে বিষকন্যা। আর সে কথা প্রমাণ করার জন্য অ্যারিস্টটল দুজন দাসকে ডাকলেন এবং তাদের আদেশ করলেন সেই রূপসী নারীকে চুম্বন করতে।
আর সাথে সাথে সেই দাসীদের মৃতদেহ লুটিয়ে পড়ল মাটিতে। এরপর অ্যারিস্টটল ঘোড়া, কুকুর ও অন্যান্য প্রাণীদের উপরে বিষকন্যার পরীক্ষা করলেন আর সাথে সাথে তাদেরও মৃত্যু হলো। সেই মুহূর্তে আলেকজান্ডার নিজের তরোয়াল তুলে সেই বিষকন্যাকে দু টুকরো করে ফেলেন এবং তার আদেশে সেই বিষকন্যাকে পুড়িয়ে ছাই করে ফেলা হয়। এই ঘটনার কথা সেই সময় থেকে ভারত থেকে শুরু করে পুরো বিশ্বে মানুষের মুখে ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা, এবার আমরা জানবো চন্দ্রগুপ্ত ও বিষকন্যার ইতিহাস। আজ থেকে প্রায় তেইশশো হাজার বছর আগে চন্দ্রগুপ্ত ভারতের মৌর্য বংশের সূচনা করেছিলেন এবং তার গুরু ছিলেন চাণক্য এবং সেই সময় বিষকন্যার চলন ছিল খুবই। চন্দ্রগুপ্ত চাণক্যের দূরদর্শী ও চিন্তা সহযোগিতার জন্যই মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু সিংহাসনে বসেও এই নবীন সম্রাট সম্পূর্ণ নিরাপদ ছিলেন না। চারপাশে চন্দ্রগুপ্তের হত্যার চক্রান্তের আভাস পাচ্ছিলেন চাণক্য, যার মধ্যে বিষের আক্রমণের সম্ভাবনাই ছিল বেশি। চতুর কৌশলে চন্দ্রগুপ্তকে আগলে রেখেছিলেন চাণক্য, আর তার খাবারে প্রতিদিন গোপনে সামান্য করে বিষ মিশিয়ে দিতেন তিনি। তিনি জানতেন বিষের আক্রমণ থেকে বাঁচতে এইভাবেই একদিন তৈরি হয়ে উঠবে চন্দ্রগুপ্তের শরীর। কিন্তু অন্তঃসত্ত্বা স্ত্রীর সঙ্গে সেদিন না জেনে নিজের বিষ মেশানো খাবার ভাগ করে খান চন্দ্রগুপ্ত। তারপর এলিয়ে পড়লেন তার স্ত্রী দুর্ভারা। সংবাদ শুনে ছুটে এলেন আচার্য চাণক্য। ততক্ষণে সব শেষ, শুধু দুর্ভারার পেট চিরে চাণক্য বাঁচাতে পারলেন চন্দ্রগুপ্তের পুত্রকে। মায়ের গর্ভেই এক বিন্দু বিষ তখন নীল একটি টিকা এঁকে দিয়েছে সেই শিশুর কপালে, তাই তার নাম হলো বিন্দুসার। বাংলার সম্রাট সুলতান চন্দ্রগুপ্তের মতোই একজন বিষপুরুষ ছিলেন। সুলতানের ছোটবেলার নাম ছিল মাহমুদ। মাহমুদের বাবা তাকে ছোটবেলা থেকেই বিষ খাইয়ে মজবুত করে তুলেছিলেন, কারণ শত্রুরা যেন তার পুত্রের উপর কখনো বিষ প্রয়োগ না করতে পারে। তার প্রতিক্রিয়া অনুযায়ী মাহমুদ নিয়মিতভাবে নানা ধরনের বিষ সেবন করতেন। তিনি পান চিবিয়ে যদি কারো গায়ে থুতু ছিটাতেন তাহলে তার মৃত্যু তৎক্ষণাৎ অনিবার্য ছিল। পরবর্তীকালে মাহমুদ হয়েছিল বারোশো সাতাশ সালে বাংলার সম্রাট এবং তিনি হয়ে ওঠেন সম্পূর্ণ এক বিষপুরুষ। সুলতানের মহলে তিন থেকে চার হাজার নারী ছিলেন। রাত্রে যে মেয়েটি সুলতানের শয্যাসঙ্গী হতো, পরদিন তাকে আর জীবিত অবস্থায় পাওয়া যেত না। বিষধর সুলতানের প্রেম আলিঙ্গনে মৃত্যু অনিবার্য ছিল। তার দেহ বিষপূর্ণ হলেও হৃদয়ে হয়তো বিশেষ ছোঁয়া তখনও লাগেনি। এই জন্যই তিনি নাকি এর একটি প্রতিকারও খুঁজে বের করেছিলেন। পরবর্তীকালে তার সঙ্গে থাকতো একটি আংটি। যদি আংটিটি মুখে পড়ে সুলতানকে স্পর্শ বা তার সঙ্গে সহবাস করলে সেই নারীর কোনো ক্ষতি হতো না। সুলতানকে আনন্দ দানের পরেও সেই রূপসীরা বেঁচে ছিল তার ওই আংটির মায়া বলে। ভারতের ইতিহাসে আরো একজন বিষ পুরুষের নাম পাওয়া যায়, তার নাম ছিল নাদির শাহ। তার নিঃশ্বাসে নাকি ছিল বিষ। দুটি তরুণী শৌখিন নাদিনের দাঁত পরিষ্কার করছিল। সুলতানের বিষাক্ত নিঃশ্বাসের স্পর্শে একজনের তৎক্ষণাৎ মৃত্যু হলো, অন্যজন কোনো মতে প্রাণে বেঁচে ছিলেন। তো বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তার পাশাপাশি এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।